সীমান্তে বাংলাদেশি যুবককে ভারতীয় বিএসএফ এর নির্যাতন। বাঘাডাঙ্গা সীমান্তে এক বাংলাদেশি যুবককে শারীরিক নির্যাতনের পর মৃত ভেবে ফেলে রেখে যায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। ঝিনাইদহের মহেশপুর সীমান্তে টহল চলাকালীন সময়ে দেখতে পেয়ে তাকে উদ্ধার করে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন বিজিবি সদস্যরা। বিএসএফ এর নির্যাতনের শিকার বিল্লাল সানা খুলনা পাইকগাছা খড়িয়া টেমসাখালী গ্রামের আব্দুল মাজেদ সানার ছেলে। আহতের স্ত্রী জহুরা খাতুন জানান, দীর্ঘ পাঁচ বছর ধরে ভারতের কলকাতার মধ্যম গ্রামে লেবারের কাজ করতেন বিল্লাল সানা। দুপুরে বাংলাদেশে আসার উদ্দেশ্যে সাত আটজন একসঙ্গে বের হন। পরে রাতে বিএসএফ তাদের দেখতে পেয়ে ধাওয়া করলে বাকিরা পালিয়ে গেলেও ধরা পড়েন বিল্লাল। এ সময় বিএসএফ বিল্লালের উপর অমানসিক নির্যাতন শুরু করেন। নির্যাতনের এক পর্যায়ে জ্ঞান হারিয়ে ফেললে বিএসএফ মৃত ভেবে বাংলাদেশ সীমান্তে ফেলে যান বিল্লালকে। পরে মোবাইলে খবর পেলে বিকেলে মহেশপুর স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন তার স্বজনরা। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসক বলেন, ওই যুবককে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়। পরে উন্নত চিকিৎসার জন্য তাকে যশোর সদর হাসপাতালে পাঠানো হয়েছে।